আন্দোলন সংগ্রামের মধ্যে আমরা আছি কর্মসূচি বিভিন্ন রূপায়িত হয়েছে ভবিষ্যতে কিছু কর্মসূচি আছে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে চার তারিখে শিলিগুড়িতে মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমাদের অভিযান আছে খুব সফলভাবে মহকুমায় সভা নেতৃত্ব হয়েছে এবং গোটা রাজ্য জুড়েই যা ঘটনাগুলো ঘটছে দেখেছেন আজরা এই কলকাতা কসবা দক্ষিণ কলকাতা ল কলেজে সাউথ ল কলেজে কীভাবে একেবারে তৃণমূলের কালীঘাটের খাস লোক সেখানেই তাকে কর্মচারী করে দেওয়া হয়েছে টিএনসিপির ছাত্র নেতা এবং এখন দেখা যাচ্ছে সেখানকার ছাত্রীরা প্রাক্তনীরা তারা বলছে ওখানে তার ইচ্ছাই শেষ কথা ছিল কোনো পরিচালক মণ্ডলী কোনো প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল কোনো ব্যাপার নেই এটা এই যে যখন অভয়াকাণ্ড হয়েছিল তখন সেট কালচারের কথা শুনেছিলেন মেডিকেল কলেজগুলোতে এইভাবে জেনারেল কলেজগুলোতে এইভাবে প্রফেশনাল কলেজগুলোতে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে তোলাবাজি করার জন্য গুন্ডামি করার জন্য ধর্ষণরাজ কায়েম করার জন্য তৃণমূল একেবারে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা দিয়েছে রূপ দিয়েছে এটা অঙ্গ তার বিরুদ্ধে প্রতিবাদ সংঘটিত হয়েছে তেমন নাকি যেভাবে খুন করা হলো অনেকে বলে ভোট কী হয় তো ভোটের আগে যেরকম শাসানো হয় এখন যেরকম ড্রাম ড্রাম বোমা বেরোচ্ছে এখনও কিছুই পুলিশ উদ্ধার করেনি গ্রামবাসীরা গিয়ে চাষ করতে গিয়ে ঘাস কাটতে গিয়ে দেখেছে যে ঘাস ফুলের দল কীরকম বোমায় স্টক পাইল করেছিল আর অন্যদিকে বুথে বুথে গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে শাহস্তা যদি ভোট দিতে যাও ভোট করো পোস্টার লাগাও বিরোধিতা করো সিপিআইএম করো বাম করো তাহলে তোমাদের ফুল করে দেওয়া হবে উড়িয়ে দেওয়া হবে সাটিয়ে দেওয়া হবে ভাষায় ব্লক তৃণমূল প্রেসিডেন্টের ভাষায় গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে আর যারা এটা গণতান্ত্রিক নির্বাচন পরিচালনা করবে সেই ইলেকশন কমিশন রাজ্যের হোক বা কেন্দ্রের হোক তারা দলদাস হয়ে গেছে হয় কেন্দ্রের শাসক দলে বিজেপি না তৃণমূলে প্রতিদিন তারা এমন সব সিদ্ধান্ত নিচ্ছে যেখানে মানুষের ওই অধিকার আরও সংকুচিত হবে এখন নিয়ে পড়েছে ভোটার লিস্টকে নিয়ে আর কিছু মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছে যেরকম দাঙ্গাঙ্গামার সঙ্গে যুক্ত হয়ে যায় সেন্টিমেন্টাল ইমোশনাল আবেগ নিয়ে খেলা করে এখন বাংলাবাসী মানুষ যদি অন্যান্য রাজ্যে থাকে পরিযায়ী শ্রমিক হয় তাকে বাংলাদেশি বলে চালান দেওয়ার চেষ্টা করা হচ্ছে ধরা হচ্ছে ওড়িশায় দেখেছেন মহারাষ্ট্রে দেখেছেন এবং সেখানে আমাদের সিআইটু কর্মীরা পার্টি আমাদের তোমার সমিতির সংগঠন তারা এই ধরে তবে মুক্ত কালকে প্রতিদিন এই ঘটনা ঘটছে আর এখন বলছে ভোটার লিস্টে আসামে যেরকম হয়েছিল সেরকম ডাউটফুল ভোটার করবে এনআরসি আর কি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে মানুষকে গণতান্ত্রিক অধিকার দিচ্ছে না অধিকারকে সংকুচিত করছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আরও আন্দোলন সংগ্রামকে তীব্রতর করছি যাই ঘটনা ঘটুক না কেন দ্রুত সেখানে কমিউনিস্ট পার্টি সিপিআইএম আমরা বামপন্থীরা হস্তক্ষেপ করছি এবং মানুষ এসেই ভরসা পাচ্ছি মানুষ এসে সমর্থন পাচ্ছি আগামী জুলাই আগস্ট সেপ্টেম্বর ধরে আমাদের তিন মাসের কর্মসূচি নেওয়া হয়েছে আন্দোলন সংগ্রামে গণসংগ্রহে জনসংযোগের সেখানে মানুষকে এগিয়ে আসতে বলবো সাহায্য করবেন আমরা দেখেছি নকশালবাড়ি থেকে মাটিগাঁড়ায় মাংস নিয়ে যাওয়ার সময় মাংস মাংসবাক্সের সঙ্গে বাজরাং দল সাং পরিবার কীরকম আচরণ করেছে এবং তারপরে সেটাকে ঘিরে আবার উল্টো কাউন্টার যেরকম হয় আর কি রেসারেসি কনফ্লিকটিং যেটা হয় সংঘর্ষ তৈরি করা হয় গোষ্ঠীদ্বন্দ্ব করা হয় দাঙ্গা আঙ্গা পরিস্থিতি তৈরি করা হয় পুরো সাং পরিবার নেমে গেল এবং একটা অংশে মিডিয়াও তাকে সেন্টিমেন্টাল যেটা কনফ্লিক্টিং জোন স্তরে তৈরি করার জন্য ময় করে আকর্ষণীয় করার জন্য একটা সেন্স এমন করে সেন্সেশন করে যেখানে দাঁড়িয়ে মানুষের মনের মধ্যে মগজের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয় মহেশতলা ঘটনা দেখেছি মোতাবারি ঘটনা দেখেছি ধুলিয়ানে দেখেছি পেহালগাঁও ঘটনা অপারেশন সিন্দুর নিয়ে একটা চ্যানেলগুলো বসে একটা অংশ মিথ্যা খবর তার সঙ্গে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো এবং সেখানে মানুষের মনকে বিষাক্ত করা ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি আর তৃণমূল এই বিষাক্ত পরিবেশ তৈরি করতে চাইছে যেখানে জাত পাত ধর্ম বর্ণ ভাষার নামে মানুষকে বিভাজিত করা হবে এদের বিরুদ্ধে কীভাবে ঐক্যবদ্ধ করা যায় বামপন্থী এসে চেষ্টা করছি আমরা বৃহত্তর বাম যারা বামফ্রন্টের মধ্যে নেই এমন শক্তিকে সমাবেশ করেছি এবং আরও অনেকে আছে বাইরে তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি যে বিজেপি তৃণমূল বিরোধী বাকি সবাইকে এক হতে হবে পাহাড় থেকে একেবারে সুন্দরবন পর্যন্ত আমরা আজকে জলপাইগুড়িতে গতকাল সম্পাদক মণ্ডলী গঠন করেছি আজকে জেলা কমিটি দার্জিলিংয়ের তারা সর্বসম্মতক্রমে আমাদের জেলা সম্পাদক মণ্ডলী গঠন করা হয়েছে আমাদের পার্টিতে এটা নিয়ম রাজ্যে যে সম্পাদক তৈরি হয় নির্বাচন হয় সংগঠনের মধ্য দিয়ে জেলা কমিটি তৈরি হয় সম্মেলনের মধ্য দিয়ে এবং তারপরে পার্টি কংগ্রেসের পরে জেলা কমিটি সম্পাদক মণ্ডলী গঠন করে সমস্ত দিক বিবেচনা করে এবার আপনাদের যা প্রশ্ন আছে সিগনেট বলবে যে রাখব কয়জন সেক্রেটারি সম্পাদক মরণেদি হচ্ছে 9 জন নিয়ে একজন মহিলা সহ একজন মহিলা সহ 9 জন ঠিক আছে না একই থাকলো হ্যাঁ না মহিলা ছিল না গতকাল এবার আমরা মহিলা ঠিক আছে